চিত্রের যৌগিক ঘনবস্তুটি ভালো করে লক্ষ্য করো। ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করো, ঘনবস্তুটির উচ্চতা কত, সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন বের করতে হবে। তিনটা শেপ আছে, খুবই ইন্টারেস্টিং। উপরে একটি কোণ, মাঝখানে একটি সিলিন্ডার এবং নিচে একটি অর্ধবৃত্ত। তো উপরের অংশের ক্ষেত্রফল যদি বের করতে হয়, তার মানে হচ্ছে উপরের অংশের কোণের বক্রতলের ক্ষেত্রফলটা বের করতে হবে। তো কোণের বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল। তো এখানে আমাদের দেখতে হবে পাই তো পাই, আর কি, আর হচ্ছে ফাইভ, আর এল কত? খুব ইন্টারেস্টিং, এখানে এল বের করতে হলে আমাদের যে দুটো জিনিস জানা লাগবে, কোণের উচ্চতা এবং রেডিয়াস, এই দুটোই কিন্তু আমরা জানি, টুয়েলভ এবং ফাইভ। সো এল কি হবে? এল হবে root over twelve square plus five square thirteen. So L যদি থার্টিন হয়, আমাদের বের করতে হবে সিক্সটি ফাইভ পাই এর ভ্যালু যা হয় সেটি অ্যান্সার। নেক্সট, ঘনবস্তুটির উচ্চতা। পুরো ঘনবস্তুটির যদি উচ্চতা বের করতে হয়, আমরা কোণের উচ্চতা দেখতে পাচ্ছি টুয়েলভ, সিলিন্ডারের উচ্চতা দেখতে পাচ্ছি ফাইভ, আর নিচে যে অংশটি আছে সেটি হচ্ছে একটি অর্ধগোলক। সেই অর্ধগোলকের উচ্চতা হবে অর্ধগোলকের ব্যাসার্ধের সমান। তো নিচের অংশটির উচ্চতাও দাঁড়াচ্ছে ফাইভ। টোটাল উচ্চতা twelve plus five plus five, এটা হচ্ছে টোয়েন্টি টু। নেক্সট, ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফলে আমরা কি কি পাবো? তিনটি অংশ আছে। সবার প্রথমে আছে, আমরা এটা অলরেডি বের করে ফেলেছি, পাই আর এল, যেটি হচ্ছে কোণের বক্রতলের ক্ষেত্রফল। দেন আছে হচ্ছে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল, যেটি হচ্ছে two pi R H, and finally আছে একটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল। অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর স্কয়ার। সবগুলো যদি আমরা ঠিকঠাক ভাবে যোগ করি, পাই আর এল তো আমরা আগেই পেয়েছি sixty five pi, then two pi R H, R এর ভ্যালু কত? আর হচ্ছে ফাইভ এবং এইচ হচ্ছে five. Two pi five into five, then two pi R square, R হচ্ছে ফাইভ স্কয়ার। সো এখানে দাঁড়াচ্ছে ফাইভ স্কয়ার হচ্ছে টোয়েন্টি ফাইভ, তার সাথে টু মাল্টিপ্লাই করলে fifty, fifty pi plus fifty pi, that is one hundred pi, and then sixty five এর সাথে অ্যাড করলে one hundred and sixty five pi equals to five hundred eighteen point three six. যেহেতু এটা area, তাই এটার ইউনিট হবে স্কয়ার ইউনিট। এখানে ইউনিটের কোনো আলাদা কিছু দেয়নি, সেন্টিমিটার বা কি হবে, তাই আমরা সেটি লিখছি না, বাট এটি জানলেই হবে যে স্কয়ার ইউনিট, বা আমরা স্কয়ার ইউনিটও লিখতে পারি, ইউনিট স্কয়ারও লিখতে পারি। ওকে, নেক্সট হচ্ছে ঘনবস্তুটির আয়তন।
ঘনবস্তুর আয়তন হচ্ছে তিনটি আয়তনের সমষ্টি হবে। উপরে কোণের আয়তন হচ্ছে one by three pi r square h plus মাঝখানে সিলিন্ডারের আয়তন হচ্ছে pi r square h and নিচের গোলকের অর্ধগোলকের আয়তন হচ্ছে two by three pi r cube. তো এখানে আমরা ভ্যালু বসিয়ে দিই, one by three pi r square h, r হচ্ছে এখানে ফাইভ স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, আর এইচ হচ্ছে twelve plus pi r square h, r square আগের মতোই হচ্ছে ফাইভ স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ, আর এখানের এইচ কিন্তু অন্যটা, এখানের এইচ হচ্ছে five plus two by three pi r cube, r হচ্ছে ফাইভ, তো ফাইভ কিউব যা আসে এটা। ওকে, সবগুলো আমরা একটু যোগ করে দেখি আসলে কত আসে। আমরা পেয়ে যাচ্ছি nine sixty eight point six six. এটি যেহেতু volume তাই এটার ইউনিটের সাথে আমাদেরকে কিউব দিতে হবে, cube unit, cubic unit. Okay, আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি। এই প্রশ্নটি এই চ্যাপ্টারের সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটি একটু আগের গুলোর চেয়ে হয়তো বা কিছুটা কঠিন মনে হতে পারে, বাট খুবই ইন্টারেস্টিং। চিত্রে একটি অর্ধগোলক ও কোণক একটি সিলিন্ডারের মধ্যে ঠিক বসে গেছে। কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র, তো পাই হচ্ছে পাই, আর আর কত দেওয়া আছে, আর হচ্ছে দেওয়া আছে এখানে সিক্স, সিক্স সেন্টিমিটার। এলটা কিন্তু দেওয়া নাই, সো এলটা আমাদের বের করে নিতে হবে। একটু খেয়াল করলে আমরা বুঝতে পারবো এখানে এল হবে root over twelve square plus six square, thirteen point four two. তো আমরা যদি এটা গুণ করে দেই সিক্স এবং পাই এর সাথে, আলটিমেটলি আমরা two fifty two point nine পেয়ে যাচ্ছি। Two fifty two point nine এটা যেহেতু পাই আর এলটা হচ্ছে আমাদের একটি ক্ষেত্রফল, আর এই ইউনিট গুলো যেহেতু সেন্টিমিটারে দেওয়া ছিল তাই এটি হবে স্কোয়ার সেন্টিমিটার। দেন অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল two pi r square, so two pi তো পাইয়ের মতোই থাকবে, আর আর হচ্ছে সিক্স, সিক্স স্কোয়ার হচ্ছে থার্টি সিক্স। আলটিমেটলি আমরা পাচ্ছি two twenty six point two, two twenty six point two. এটিও যেহেতু ক্ষেত্রফল তাই ইউনিটটা হবে centimetre square. Then third question, সিলিন্ডারের ফাঁকা অংশের আয়তন বের করো। খুবই ইন্টারেস্টিং। সিলিন্ডারের ফাঁকা অংশের আয়তন আমাদেরকে যেটা বের করতে হবে সেটি হচ্ছে সিলিন্ডারের আয়তন থেকে বাকি দুটো শেপের আয়তন মাইনাস করতে হবে। তো সিলিন্ডারের ফাঁকা অংশের আয়তন, ওকে, আমরা একসাথে লিখি। প্রথমত সিলিন্ডারের আয়তন, সিলিন্ডারের আয়তনের ফর্মুলা হচ্ছে পাই আর স্কয়ার এইচ। সেটা থেকে আমাদের মাইনাস করতে হবে অর্ধগোলকের আয়তন, যেটি হচ্ছে two by three pi r cube, and minus করতে হবে এই কোণের আয়তন। তো কোণের আয়তন হচ্ছে one by three pi r square h. So H গুলো একটু বুঝে শুনে আমাদের বের করতে হবে। যেমন পাই আর স্কয়ার এইচ, প্রথমে পাই যেটা পাইয়ের মতোই আছে, আর রেডিয়াস কিন্তু এখানে সবগুলোরই same six, six square. H কত? এইচ হচ্ছে সিলিন্ডারের এইচ বা উচ্চতা, যেটি আমরা দেখতে পাচ্ছি twelve plus six, that is eighteen. Then আমরা মাইনাস করব two by three pi r cube, r হচ্ছে সিক্স কিউব। দেন আমরা মাইনাস করব one by three pi r square h, r এর ভ্যালু হচ্ছে সিক্স স্কয়ার আর এইচ হচ্ছে টুয়েলভ, কোণের উচ্চতা হচ্ছে টুয়েলভ। আমরা যা যা পেয়েছি সেগুলোর ভ্যালু যদি এখানে বসিয়ে দেই, তো আলটিমেটলি আমরা পাচ্ছি six forty eight minus one forty four minus one forty four, that is three sixty pi. Okay, so three sixty pi, এটার ভ্যালু আসে ইলেভেন থার্টি, এগারোশো তিরিশ দশমিক নয় সাত। আর যেহেতু এটা volume তাই এটির ইউনিটটা হবে সেন্টিমিটার কিউব। তো আমরা এখানে কি করলাম আরেকবার একটু রিপিট করি। এখানে বের করতে বলেছে সিলিন্ডারের ফাঁকা অংশের আয়তন, তাই আমরা টোটাল সিলিন্ডারের আয়তন থেকে অর্ধগোলক এবং কোণের আয়তনটা মাইনাস করে দিয়েছি। এখন আমাদের বের করতে হবে এই যে অর্ধগোলক, কোণক এবং সিলিন্ডারের আয়তনের অনুপাত কত। খুবই ইজি, যেহেতু আমরা অলরেডি তিনটি আয়তন বের করে ফেলেছি। সিলিন্ডারের আয়তন হচ্ছে সিক্স ফর্টি এইট পাই আর ওয়ান ফর্টি ফোর হচ্ছে বাকি দুটোর আয়তন। তাই আমরা যদি এখানে আয়তনের অনুপাত নিতে চাই, অর্ধগোলক, প্রথমে হচ্ছে অর্ধগোলক, আমরা আহ গোলক বা স্ফিয়ারের জন্য ভিএস দিয়ে চিহ্নিত করতে পারি। দেন কোণক, কোণের জন্য আমরা ভিসি দিয়ে চিহ্নিত করতে পারি, এবং সিলিন্ডার, সিলিন্ডারের জন্য আমরা ভিসিওয়াই দিয়ে চিহ্নিত করতে পারি। সো sphere বা অর্ধগোলক যেটা, এখানে মূলত অর্ধগোলক আছে, সেই অর্ধগোলকের আয়তন কিন্তু ওয়ান ফর্টি ফোর পাই।
কোণের আয়তন হচ্ছে সেটিও ওয়ান ফর্টি ফোর পাই, আর সিলিন্ডারের আয়তন হচ্ছে সিক্স ফর্টি এইট পাই। তো আমরা বুঝতেই পারছি এখানে পাই সবগুলো থেকে ক্যান্সেল আউট হয়ে যাবে। আর প্রথম দুটো যেহেতু one forty four one forty four, প্রথম দুটো অনুপাত হবে ওয়ান is to one. আমাদেরকে মূলত ওয়ান ফর্টি ফোর আর সিক্স ফর্টি এইট এর মধ্যে কাটাকাটি করে দেখতে হবে কি হয়, বাট আমরা এত কষ্ট করবো না। One forty four divided by six forty eight করলে আমরা টু is to nine পেয়ে যাচ্ছি। That means এটি হবে two is to two is to nine. আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝলে খুব ঠান্ডা মাথায় আবার ভিডিওটা দেখতে পারো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।